আপনারা অতিরঞ্জিত করতেছেন।
অতিরঞ্জিত আপনি করতেছেন, আপনি
হ্যাঁ, আপনি কথা হাত তুলে কথা বলবেন না।
আপনি অতিরঞ্জিত
আমি বলতেছি হাত তুলে কথা বলবেন না। হাত তুলে কথা বলেন কেন? আমরা যদি ইজ্জত না থাকে তা আপনারা কতটুকু আছে? আমি তো মেহমান। আমি বলবো এই লোকটাকে যে যেই সমস্ত মানুষ এই কথাটা বলতেছে, আমি তার কাছে জিজ্ঞাসা প্রশ্ন যে আমরা যদি সরকারি চাকরি করলে হারাম হয়, সরকারি চাকরি করেছেন ওবায়দুল হক রহিমাহুল্লাহ, যিনি কি ছিলেন? জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব ছিলেন। আচ্ছা, এখন আসেন,
ওয়াজ না নি বেটা, উনি আলিম আলিম সমালোচনা, এই জিনিসটা আমরা কাছে সুন্দর লাগে, বুঝছেন? সম্মানী এরাও আলিম, যারা সমালোচনা করে এরাও আলিম। আমি এই সমস্ত জিনিসগুলো একটু সুন্দর লাগে। প্রত্যাশা করি আপনারা অন্তত ইসালে সোয়াব, যেহেতু সোয়াবর আমরা আমল টামল সম্বন্ধে আলোচনা করলে আমরা অত্যন্ত খুশি।
তাহলে আপনারা খুশি যারা বলতেছে সরকারি চাকরি করলে না?
আলিম আলিম হিসাবে আপনারা আলিমদের সমালোচনা করা এটা আসলে অত্যন্ত আমরা কাছে অত্যন্ত খারাপ লাগে।
সুন্দর কথা বলছেন। তাহলে যারা ভুলটা করছে এই ভুলটাকে আমরা ধরবো না, শুধরাবো না? ঠিক আছে, সুন্দর কথা বলছেন আপনি, মানলাম।
ওনারা যদি ভুল করে ওনারা মান মর্যাদা আরো অনেক উপরে। অন্তত আপনার কাছ থেকে আমরা এই সমস্ত বাংলাদেশের বড় বড় প্রখ্যাত আলেম ওনাদের সমালোচনা আসলে আমাদের শুনতে অন্তত
হুম, প্রখ্যাত আলিম যদি ভুল করে তাহলে আপনি ভুলটা মাইনে নেবেন, আপনার কথা এটাই বুঝাইতেছে চাইতেছেন।
না।
আমি সমালোচনা করছি না কি আপনি দেখেন যিনি বলতেছেন তাহলে সরকারি চাকরি কেউ করতে পারবেন না, স্কুলে যারা চাকরি করে তারা কি হারাম টাকা খা?
সমালোচনা না, সমালোচনা না আমির হামজা কিংবা এই ডক্টর আবুল কালাম আজাদের সমপরিমাণ যোগ্যতা আপনি রাখেন
হ্যাঁ হ্যাঁ, আমি যোগ্যতা রাখি আর না রাখি, হ্যাঁ
রাখেন না, কিন্তু ওনাদের দেদারসে সমালোচনা করছেন, এটা ঠিক না।
আপনি ইসালে সবে আসছেন, আপনি এইরকম ওয়াজ করেন, আপনি তাফসীর আপনি তাফসীর মাহফিলে আসছেন, আপনি তাফসীর মাহফিলে আসছেন,
হ্যাঁ, আপনারা কি বুঝাইতে চাইছেন সেটা কোন?
আপনারা
আমি তো হ্যাঁ হুম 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 যে আলিম বলল মসজিদে গিয়া, যে আলিম বলল মসজিদে গিয়া
আমি শুধু এটা বুঝাইতে চাইছি আপনি একজন আলিম, যার সমালোচনা করতেছেন উনিও আলিম। সমালোচনা সমালোচনা না করে ওয়াজ করতে আসলে
খারাপ লাগে।
এবাদতের সে বেশ্যাখানায় থাকা ভালো, পতিতালয়ে থাকা ভালো, তাহলে এটা ভালো।
কি কিতাব বুঝলাই তুমি কালাম না এখন
ওয়াজটা ওয়াজটা করেন।
আপনাদের যে কষ্ট লাগলো, দুঃখ লাগলো, আমাকে প্রশ্নের উত্তরটা দেন।
আলিমদের কাছ থেকে আমরা সম্প্রীতি কিংবা আদর্শগত বিষয়গুলো আমরা শুনতে চাই, সমালোচনা জিনিসটা আমরা আসলে শুনতে চাই না।
হুম, হ্যাঁ,
আপনি সমালোচনা না করে ওয়াজ,
ওটা ওটা খারাপ লাগে
সমালোচনা আমি করতেছি না, আমি কথার জবাব দিতেছি।
আপনি সমালোচনা করতেছেন,
না, ওটা সমালোচনা লাগতেছে
না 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 হুম, এটা আপনারা আপনারা অতিরঞ্জিত করতেছেন।
সমালোচনা করতেছেন, অতিরঞ্জিত আপনি করতেছেন, আপনি
হ্যাঁ, আপনি কথা হাত তুলে কথা বলবেন না।
আপনি অতিরঞ্জিত।
আমি বলতেছি হাত তুলে কথা বলবেন না। হাত তুলে কথা বলেন কেন?
সাউন্ড কমাইয়া হুজুর, সাউন্ড
আমি সত্য কথা বলতেছি, আমি সত্য কথা বলতেছি। আমি
সাউন্ড কমাইয়া মাতেন।
আমি মেহমান, আমি মুসাফির। আপনাদের সাহস কত বড়?
এর জন্য বলতেছি শিষ্টাচার
চোর যদি করে, চোর যদি চুরি করে তাহলে চোর বলতে হবে, ডাকাত যদি ডাকাতি করে তাকে ডাকাত বলতে হবে।
সবাই।
কথা বলে ঠিক কিনা? ডাকাতকে ডাকাত বলতেই হবে, চোরকে চোর বলতেই হবে।
মাইকটা
আপনি একটু আস্তে কথা বলুন।
তাহলে তাই এমনি আসছুন কেন? তো তাই টুকা দিয়ে কইতে আসলা, আস্তে আস্তে কমিটিরে কইতে আসলা। এদিকে অভি ওয়াজের কমিটি আছে, তারা যে ডাইরেক্ট তারা হইলা ওলা ইয়া প্রশ্নটা করলা একটা লাইভ শোনে, তারা তো কইতে আসলা কাগজ দিয়ে কমিটিরে। এখন এটা আপনারা দেখো, আপনারা কি আলিম দিছুন, দাওয়াত দিছুন বেইজ্জত করবার লাগি না সম্মান দিবার লাগি?